কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল শামীম ওসমানের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা আফা গেছে পালাইয়া। আল্লাহ তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া। আওয়ামী লীগ গেছে এবার নিষিদ্ধ হইয়া। কথা বলেন ঠিক কি না? জোরে একবার বলা যাবে না আলহামদুলিল্লাহ? আরে এই সতেরো বছর তোমরা আলেমদের উপর, কোরআনের উপর, কোরআনের মাহফিলের উপর একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিলে। তোমরা ছিলে সংবিধানে ইসলাম থাকবে না, ইসলামী দল থাকবে না, কোরআন সুন্নাহ থাকবে না, সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশ থেকেই তোমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। এইটাই হলো উপরওয়ালার ফয়সালা। জোরে বলি আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقامة الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. আমিহীন পৃথিবী এমনই রবে, আমাকে ছেড়ে চলে যেতে হবে।
আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে সব ভুলে যাবে, ভুলে যাবে। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ রব্বে কারিমের দরবারে, যে রব্বুল আলামিন বরকতময় মাসে বরকতময় একটা জায়গায় আমাদের সকলকে কবুল করলেন, সেই রবের দরবারে সকলে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ে সেই মহামানবের প্রতি যিনি ছিলেন আকে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন আজকে আমাদের এইটা একটা আলেমদের মিলন মেলা। এই মনে মিলন মেলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেছেন। সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। মুহাম্মদ আরিয়ান হুসাইন আবিদের সুন্নাতে খাতনা উপলক্ষে আলেমদের মিলন মেলা মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখানে অনেক ওলামা একরাম আছে, এখানে লম্বা কোনো আলোচনা করা হবে না, সংক্ষেপে কিছু কথা বলতে হবে। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মূল কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। কথা কার? আল্লাহ। আরেকটা হাদিস পড়েছি, এই হাদিসের ভিতর বলা হয়েছে পাঁচটা বিষয়ের ওপর ঈমান আনতে হবে। আমরা পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবো না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত পাঁচটা বিষয়ের উপর আমরা ঈমান আনতে পারবো। আজকে আমরা সুন্নতে খাতনায় আমরা সকলে উপস্থিত হয়েছি, আমরা সকলেই মনে করি চামড়া কাটা বাদ দিলাম আর মুসলমান হয়ে গেলাম। অত সোজা না, কথা বলেন ঠিক কিনা? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, আপনি মুসলমান না। আপনার টাকা আছে হজ করলেন না, আপনি প্রকৃত মুসলমান হতে পারলেন না। টাকা আছে যাকাত দিতে পারলেন না, আপনি মুসলমান হতে পারলেন না। রোজা করতে পারলেন না, আপনি মুসলমান হতে পারলেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লেন, মুআস্তানে গিয়া বাবার দরবারে প্রকৃত মুসলমান হতে পারলেন না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা সুন্নতি খাতনা এই মাহফিল থেকে একটাই শিক্ষা নিব, শুধু চামড়া কাটা বাদ দিলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হইতে গেলে পাঁচটা বিষয় লাগে, কথা বলেন ঠিক কিনা? আপনি মুসলমান হবেন, আবার মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত, পবিত্র কোরআনের একটা শব্দ যদি কেউ অস্বীকার করে, ওই ব্যক্তিটা মুসলমান থাকবে না, ওই ব্যক্তিটা তখন হয়ে যাবে কাফের। কথা কার?
ডাইরেক্ট আল্লাহর কথা। তাহলে এই একটা আয়াতে কারিমা বলেছিলাম আমি, দুইটা মেসেজ অলরেডি দিয়ে দিয়েছি। একটা আয়াতে কারিমা বলেছে মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তামাম বিশ্বের মুসলিম মিল্লাতের পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখন থেকে তিন বছর আগে এই ওয়াজটা করতে গিয়ে আমার মসজিদের ইমামতি চলে গিয়েছিল। একটাই ওয়াজ করেছিলাম, জাতির পিতা ইব্রাহিম, বাকি সব ঘোড়ার ডিম। হুজুর সামনে সপ্তাহ থেকে আপনার চাকরি শেষ। গত রাতে ঘটনা কি শুনেছেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল শামীম ওসমানের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা আফা গেছে পালাইয়া। আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া, আওয়ামী লীগ গেছে এবার নিষিদ্ধ হইয়া। কথা বলেন ঠিক কি না? জোরে একবার বলা যাবে না আলহামদুলিল্লাহ। আরে এই সতেরো বছর তোমরা আলেমদের উপর, কোরআনের উপর, কোরআনের মাহফিলের উপর একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিলে। তোমরা ছিলে সংবিধানে ইসলাম থাকবে না, ইসলামী দল থাকবে না, কোরআন সুন্নাহ থাকবে না, সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশ থেকেই তোমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। এইটাই হলো উপরওয়ালার ফয়সালা। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলেছেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তোমরা ওই যে আকাশে যখন গুড্ডি ওড়ে, ঘুড়ি ওড়ে না, যখন ছাড়া হয় শুধু উঠতেই থাকে আর মনে করে আমি মনে হয় আসি, একবার ডান দিকে যাই, একবার বাম দিকে যাই, ডান দিকে যাই, বাম দিকে যাই। যখন টানা শুরু হয় তখন মনে হয় আসল খেলা। এই জন্য আলোচনা খুব সংক্ষেপ, আলোচনা লম্বা করব না। আজকের একটা আজকের এই আলোচ্য আয়াত থেকে আমি একটাই মেসেজ দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ মুসলমান হও। আংশিক মানবা আংশিক মানবা না তা চলবে না। তুমি মুসলমান হতে হলে তোমার কাজের ভিতর মুসলমান ইসলাম থাকতে হবে, তোমার ব্যবসার ভিতর ইসলাম থাকতে হবে, তোমার পরিবারের ভিতর ইসলাম থাকতে হবে, তোমার চলাফেরার ভিতর ইসলাম থাকতে হবে, তোমার রাজনীতির ভিতর ইসলাম থাকতে হবে। মোট কথা সব কিছু মিলে যখন তোমার সব কিছু ইসলাম হয়ে যাবে, কবরে যাওয়ার পর কিন্তু একটা প্রশ্ন হবে, সেটা হলো মান দিনুকা, তোমার দিন কি ছিল? দুনিয়াতে চলাফেরার সময় আপনি যখন চলবেন, আপনি অমুক খান তুমুক খানকে ফলো করবেন, তাহলে আপনি তাহলে আপনি তাহলে তাদের অনুসরণ করলেন। আপনার তো অনুসরণ করার কথা ছিল আমার নবী কিভাবে চলাফেরা করেছে, আমার নবীর চুল মোবারক কীরকম ছিল, আমার নবীর দাড়ি মোবারক কীরকম ছিল, আপনি মেয়ে নবীর মেয়ে কিভাবে চলাফেরা করেছে, নবীর স্ত্রীরা কিভাবে চলাফেরা করেছে, এইটা যদি আপনি মুসলমান হিসাবে করতে পারেন তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এই জন্য আমরা একটাই মেসেজ, আমরা যারা মুসলমান শুধু আংশিক মানব না, শুধু নামাজ পড়ব না, শুধু রোজা করব না, শুধু হজ করব না, আমরা ইসলামের যা যা বিধান আছে আল্লাহ রব্বুল আলামিন যেইটাকে হ্যাঁ বলেছে, যেইটা করতে বলেছে, যেইটা আদেশ করেছে আমরা সেইটা করব। আল্লাহ রব্বুল আলামিন যেইটা নিষেধ করেছে ওইটা আমরা করব না ইনশাআল্লাহ। যেটুকু আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আমাদের প্রিয় ভাই mawlana amirur rashedin। আমরা প্রিয় ভাইয়ের জন্য দোয়া করছি, তার কণ্ঠকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে কোরআন এবং হাদিস।